মিয়ানমারে সেনা অভ্যুত্থান, চোখ খোলা রাখছে বাংলাদেশ। মিয়ানমারের সেনা অভ্যুত্থানের পর থেকে যুক্তরাষ্ট্র, চীন সহ চারটি দেশের সঙ্গে মিয়ানমারের পরিস্থিতি নিয়ে বাংলাদেশের আলোচনা হয়েছে। বিভিন্ন পর্যায়ে এসব আলোচনায় মিয়ানমার প্রশ্নে দেশগুলোর অবস্থান জানা বোঝার চেষ্টা করেছে বাংলাদেশ। এসব আলোচনায় আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থে মিয়ানমারের শান্তি ও নিরাপত্তার বিষয়টি গুরুত্ব পেয়েছে। ঢাকার কূটনৈতিক সূত্রগুলো গত সোমবার ও মঙ্গলবার জানায়, গত দুই দিনের রাজধানীতে জ্যেষ্ঠ কূটনৈতিক পর্যায়ে যুক্তরাষ্ট্র, চীন, নেদারল্যান্ডস ও সুইডেনের সঙ্গে বাংলাদেশের আলাদা আলাদা বৈঠক হয়েছে। মিয়ানমারের পরিবর্তিত পরিস্থিতিতে রোহিঙ্গা সমস্যার সমাধানের লক্ষ্যে বাংলাদেশ সতর্কতার সঙ্গে এগুতে চায়। মিয়ানমারের সেনা অভ্যুত্থান নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার বিবৃতিতে দেশটির বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার ইঙ্গিত দিয়েছেন। আবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেনা অভ্যুত্থান নিয়ে নমনীয় প্রতিক্রিয়া দিয়ে বুঝিয়েছেন যে মিয়ানমারের যাই ঘটুক না কেন বরাবরের মতোই দেশটির পাশে থাকবে বেইজিং। জানতে চাইলে সাবেক পররাষ্ট্র সচিব ও নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের South Asian Institute of Policy and Governance বা এসআইপিজির জ্যেষ্ঠ ফেলো মোহাম্মদ শহীদুল হক জানান, মিয়ানমারের ক্ষমতার পালাবদলের পর বড় শক্তিগুলোর অবস্থান মূল্যায়ন করলে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্র আর চীনের অবস্থান অনেকটা স্পষ্ট। বাংলাদেশের জন্য রোহিঙ্গা সংকটের টেকসই সমাধান করাটা জরুরি। আবার গণতান্ত্রিক মূল্যবোধ সমুন্নত রাখার বিষয়ে বাংলাদেশকে সচেষ্ট থাকতে হবে। সামগ্রিকভাবে বাংলাদেশকে অত্যন্ত সতর্কতার সঙ্গে সব পক্ষকে আস্থা নিয়ে নিজেদের স্বার্থে কৌশল ঠিক করতে হবে। কূটনৈতিক ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, মিয়ানমারে ক্ষমতার পালাবদলের দুই দিনের মাথায় বড় শক্তিগুলোর মেরুকরণের বিষয়টি কিছু স্পষ্ট হয়ে আসছে। এই পরিস্থিতিতে রোহিঙ্গা সমস্যার সমাধানের প্রেক্ষাপটে মিয়ানমারের বিষয়ে বাংলাদেশের সতর্ক দৃষ্টি রাখতে হবে। তাদের মতে বাংলাদেশের জন্য রোহিঙ্গা সমস্যা দ্রুত সমাধান জরুরি। আবার গণতন্ত্র আইনের শাসনের প্রতিও বাংলাদেশ শ্রদ্ধাশীল। তাই রোহিঙ্গা সংকটের সমস্যার সমাধান করার সময় যাতে গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি বাংলাদেশের অবস্থান অটুট থাকে সে ব্যাপারেও সচেষ্ট থাকতে হবে। মিয়ানমারে গত সোমবারের সেনা অভ্যুত্থান সম্পর্কে ইয়াঙ্গুনের কূটনৈতিক মিশনগুলো মাসখানেক আগে থেকেই টের পাচ্ছিল। সেখানকার একাধিক মিশনের সূত্রে জানা গেছে, ফেব্রুয়ারির এক তারিখ পার্লামেন্ট সদস্যদের শপথ গ্রহণের আগে সেনা অভ্যুত্থান অসাংবিধানিক প্রক্রিয়ায় ক্ষমতা দখলের বিষয়ে ধারণা পাওয়া যাচ্ছিল। হঠাৎ করে সেনাবাহিনী তাদের কার্যকলাপে সবাইকে বিভ্রান্ত করে এমন ধারণা দিতে থাকে যে শেষ পর্যন্ত এমন কিছুই ঘটছে না। ফলে সেনাবাহিনীর ওই বিভ্রান্তির ফাঁদে পড়ে বিভিন্ন মিশনও। যদিও পার্লামেন্ট সদস্যদের শপথ গ্রহণের দিনই সেখানে সেনা অভ্যুত্থান হয়েছে। শরণার্থী বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান Refugee and Migratory Movements Research Institute এর প্রধান নির্বাহী অধ্যাপক সি আর আবরার বলেন, রোহিঙ্গা সংকট নিয়ে অং সান সুচির সঙ্গে সেনাবাহিনীর অবস্থান একেবারে অভিন্ন। দুই পক্ষই রোহিঙ্গাদের প্রতি অমানবিক আচরণকে সমর্থন করে। অতীতের ধারাবাহিকতায় চীন এখনও মিয়ানমারের পাশে আছে। এই পরিস্থিতিতে রোহিঙ্গা সংকট সমাধানে চীনকে জোরালো অনুরোধ জানানো উচিত বাংলাদেশের, কারণ বাংলাদেশে বিপুল বিনিয়োগ আর ব্যবসার মধ্যে দিয়ে চীন যে উপকৃত হচ্ছে, প্রতিদানে তো দেশটির এই সমস্যার সমাধানে বিশেষ ভূমিকা রাখা উচিত।